আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়েরা, আমি আজ দেড় পটের মতো অল্প একটু বিরিয়ানি রান্না করব। তো এখানে আমি লাল মুরগিটা নিয়েছি, ছোট ছোট করে পিস করেছি। তো আমি আজ বিরিয়ানিতে চিংড়ি মাছও দিব। চিংড়ি মাছগুলোও আগে মাংস ভালো করে কষিয়ে নিয়েছি, শেষে আমি চিংড়ি মাছ দিয়েছি যেন সব মশলাগুলো চিংড়ি মাছের ভিতরে যায় এর জন্য। তো আমার চিংড়ি মাছ এবং মুরগির মাংস ভুনা হয়ে গিয়েছে, আমি এখন এটা তুলে রাখবো। আমি এখানে কড়াই নিয়ে তেল দিয়েছি, সরিষার তেল। এতে পেঁয়াজ দিয়েছি, দারুচিনি, এলাচ দিয়ে ভালো করে নেড়ে দিয়ে এলাম। নেড়ে দেওয়ার পরে দিয়ে দেব পোলাওয়ের চাল। চালগুলো একদম ভালোভাবে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানি দিয়েছি, দিয়ে দিলাম লবণ, কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। আবারও একটু নেড়ে নেব। যখন পানিটা বলকাবে তখন আমি চিংড়ি মাছ এবং মুরগির মাংসগুলো দিয়ে দেব। ঝোল বলকানোর পরে আমি চিংড়ি মাছ এবং মুরগিগুলো দিয়ে দিয়েছি। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব তিরিশ মিনিটের জন্য। সাথেই থাকুন। তো আমি ঢাকনা তুলে আর একটু নেড়ে নিব। এগুলো একটু উল্টে পাল্টে দেব। অনেকটাই হয়ে গিয়েছে, আর কিছুটা সময় দমে রাখলেই আসলে হয়ে যাবে। আসলে এটা যেহেতু দস্তার কড়াইতে আমি রান্না করেছি অল্প দেখে, আমি এর জন্য নিচে কোনো তাওয়া দেইনি। আপনারা নিচে দমে একটু তাওয়া দিয়ে দিতে পারেন, তাহলে হয়তো লেগে যাবে না। আর দস্তার কড়াই এমনিতেই অনেক ভারী। তো আমার অলরেডি হয়ে গিয়েছে, আমি আর পাঁচ মিনিট পর ফিরে আসছি। এই যে দেখুন, হয়ে গেল আমার মুরগি এবং চিংড়ি মাছের বিরিয়ানি। কার কেমন লেগেছে জানাবেন। আর রান্নাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু সেই মজার হয়েছে। আপনারা কখনো এভাবে খেয়েছেন কিনা জানি না, অবশ্যই কমেন্টস করে জানাবেন। হয়তো বলতে পারেন পাগলের মতো এগুলো কি রান্না করেছি। আসলে নিজেরা খাবো তাই আমার মন মতো রান্না করেছি, আপনারাও চাইলে এভাবে খেতে পারেন। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন, আমার সাথেই থাকবেন। আমি আসবো আবারও অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।